Morning guys, welcome back to Tumpa's vlog K K. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রকৃতিটা দেখুন, প্রকৃতিটা দেখে আমার একটা গান করতে ইচ্ছা করছে। গানটা হচ্ছে কি, চঞ্চল মন আনমনা হয় যেই তার ছোঁয়া লাগে, ভোরের আকাশে আলো দেখে পাখি যেন জাগে, চঞ্চল মন আনমনা হয় যেই তার ছোঁয়া লাগে। তারপর আর একটা গান করব, তো সেটা হচ্ছে কি, ভোরের আকাশে দিলে কি সুর কি সুর, ঘুম ভেঙে দেখি নতুন পৃথিবী জেগে ওঠে নতুন দিশা, আলোক লগনে গগনে গগনে, আলোক লগনে গগনে গগনে লাগে যে গো বড় সুমধুর, ভোরের আকাশে দিলে এ কিশোর এ কিশোর। তো বন্ধুরা, আমার গাছেতে একটা গোলাপ ফুল হয়েছে। তো ভেবেছিলাম যে বলে যে চোদ্দোই ফেব্রুয়ারি নাকি ভ্যালেন্টাইন্স ডে, ওই সময়তে নাকি প্রপোজ করতে হয়। তো সেই জন্য ভেবেছিলাম গোলাপ ফুলটা দিয়ে বরকে একটা প্রপোজ করব, কিন্তু গোলাপ ফুলটা তার আগেই ফুটে গেছে, তো আমার আর প্রপোজ করা হলো না। তো দেখা যাক গোলাপ ফুলটা কতদিন থাকে। তো যদি ভালো থাকে তাহলে নিশ্চয়ই এই ফুলটা দিয়ে বরকে প্রপোজ করব। তো আর এই দেখুন, আপনাদেরকে বারবার তো দেখায়, এদিক ওদিক করে করে কী আর দেখাবো, কিছু দেখানোর নেই। তো বেল ফুলে গাছে বেল ফুল এসছে। আর এইটা দেখুন জংলি একটা ফুল গাছ, সেই ফুল গাছেও ফুল এসেছে। আর আমার সবজিগুলো অনেকটাই বড় হয়ে গেছে। তো ভাবছিলাম যে আমি যে লাল নোটের চাষ করেছিলাম না, ওই নোটে গাছগুলো আমি ভাবছি এবার কেটে খেয়ে নেব। তার কারণটা কি? তার কারণ এই সময় না খেয়ে নিলে ওই পাতাগুলো দেখতে পাচ্ছি আমি পোকাই খেয়ে নিচ্ছে। তো পোকাই খাওয়ার আগে ভাবছি আমি আমি নিজেই কেটে খেয়ে নেব। তো কাটতেও সত্যি কথা বলতে কি খুব মায়া লাগে, নিজের হাতে সবজি চাষ করে নিজে খেয়ে নিতে নয় খুবই কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, কারণ সবজি চাষ করেছি তো খাওয়ার জন্য, খেতেই তো হবে। তো সেই জন্য ভাবছি একদিন এটা কেটে খেয়ে নেবো। আর আমি পুরো গোটা তুলবো না, আমি এগুলোকে কেটে কেটে তুলবো পরবর্তী সময় যদি হয়। আর আপনাদের ওখানে তো সরস্বতী পুজো হচ্ছে, তো আমার মাসির ছেলে কী করেছে, আমাকে সরস্বতী পুজোর কিছু ভিডিও পাঠিয়েছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো দেখুন একটা ছেলে আলপনা দিচ্ছে, এত সুন্দর আলপনা দিচ্ছে, আমার তো খুবই ভালো লেগেছে। জয় মা সরস্বতীর জয়।
সরস্বতী নম নিত্য ভদ্রকালে নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থান এব এ বচ। সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচবিত শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। তো দেখুন কত সুন্দর একটা আলপনা দিচ্ছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি এত সুন্দর একটা আলপনা দিচ্ছ, তোমার হাতের কাজ খুব সুন্দর, আমি মুগ্ধ হয়েছি তোমার হাতের কাজে। তো দারুণ সাজিয়েছে। আর বাড়ির সামনে আলপনা দিচ্ছে দেখুন, গেটের সামনে, গেটের সামনের আলপনাটাও খুব সুন্দর। তো সত্যিই আমি বলবো যে এর হাত আছে। আমার তো খুব পছন্দ এরকম আলপনা দেয়া। আমি অনেকবার চেষ্টা করেছি যে এরকম পেন্টিং কিনে এনে আমি আলপনা দেবো, কিন্তু সে সৌভাগ্য আমার হয়নি, কারণ আমি আলপনা দিতেই জানি না। যদি কোনো দিন ভালো কোনো আর্টিস্ট পাই আমার বাড়ির সামনে, আমি একটু ভাবছি যে আলপনা দিয়ে রাখবো। আমার খুব ভালো লাগে দেয়ালে আলপনা দিতে, এরকম বাড়ির সামনে আলপনা দিতে। তা আপনাদের কেমন লাগে সেটা আমি জানি না, তবে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদেরও কি আমার মতো এরকম ভালো লাগে আলপনা দিতে বাড়ির সামনে দেয়ালে। তো ছেলেটার হাত আছে। বারবার বলছি একই কথা, যাই হোক আপনাদের হয়তো শুনতে ভালো লাগছে না, কিন্তু আমার বারবার এই কথাটাই মুখের মধ্যে চলে আসছে। তো আমরাও একসময় কত আনন্দ করেছি সরস্বতী পুজোতে, কত জায়গায় ঘুরতে গেছি, কত জায়গায় আলপনা দিচ্ছে দেখতে গেছি, কিভাবে কি সাজাচ্ছে, কত জায়গায় কত রকমের ঠাকুর, তো খুবই মজা হতো। আর আমাদের বাড়িতে কাজ হচ্ছে, আপনাদের সবাইকেই বলেছি আগে, তো আমার সিঁড়ি বানানোর কাজ হবে আর একটা শেড বানানোর কাজ হবে।
তো শেডটা বানানো হচ্ছে তার একটাই কারণ, এর বাবার তো অনেক স্টুল, সেই স্টুলগুলো রাখতে আমাদের খুব অসুবিধা হয় ঘরের মধ্যেও। তারপরে বর্ষার সময় জামা কাপড় শুকনো দিতেও খুব অসুবিধা হয়। আর আপনারা তো সবাই জানেন যে আমার ছাদে ওঠার কোনো সিঁড়ির ব্যবস্থাই নেই, আমি মই বেয়ে ছাদে উঠতাম। তো এখন সেই জন্য একটা অনেক কষ্টতে করে একটা সিঁড়ি বানাচ্ছি, তাও আবার লোহার, দেখতেই পাচ্ছেন। তো প্রকৃতিটাও খুব সুন্দর লাগছে দেখুন। তো এরা দুদিন ধরে কাজ করছে, তো এর বাবাকে বললাম একটা কাজ করো, তুমি থেকে কাজটা করাও, কারণ নইলে কী হবে অনেক সমস্যা হবে।
তো আজকে তো আমার কাপড় জামা সেরকমভাবে শুকনো দেওয়া হয়নি, তো অনেক বেলায় আমি ওয়াশ করেছি। আর এদিকে মনিদা পেন্ট করছে ওই লোহাগুলোতে, না পেন্ট করলে খারাপ হয়ে যাবে পরবর্তী সময়, সেই জন্য ওর বাবাকে বলেছিলাম তুমি থাকাই কাজটা করো, কারণ অনেক মাপজোপের ব্যাপার তো, ওরা হয়তো সেরকমভাবে পারবে না, সেই জন্য বলি তুমি থাকাই করে নাও। সেই জন্য ওর বাবা থাকায় সেই সিঁড়িটা তৈরি করা হচ্ছে। তো ওরা তো এই কাজগুলো করার পর ওদের দিকে সবাইকে আমি দুপুরবেলা খেতে দেবো। আমাদের দুপুরবেলার জন্য ডাল করেছিলাম, মাছের ঝাল, ডিমের তরকারি, কোনো একটা ভাজি ভুজি না একটা সবজি বানিয়েছিলাম। তো এইটুকুই খাওয়া দাওয়া করেছি, করেছে ওরা সবাই। তো আমি যেখানটা বাসন মাজতাম ওখানে সব ইটগুলো ছিল, সব তুলে নিয়েছে কাজের জন্য। তো কাজটা কমপ্লিট হতে হয়তো এখনও দু একদিন লেগে যাবে, তার কারণ হচ্ছে অনেকটাই কাজ।
তো সিঁড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন বন্ধুরা। তো এখন অনেক কাজ বাকি, ওর বাবা আমাকে বলছে মোটামুটি দু তিন দিন লাগবে এখনও। সবই পয়সার খেলা, পয়সা থাকলে কাজ সম্পূর্ণ হয়ে যেতে সময় লাগে না বেশিক্ষণ, আর পয়সা না থাকলেই সময় লাগে। তো আমার ঘরের ভেতর দিক দিয়ে সিঁড়ি করার কোনো পজিশান নেই, অন্য দিক দিয়ে কোনো সিঁড়ি করার পজিশান নেই, কারণ আমাদের এত জায়গা ছোটো, তো সেই জন্য এর মধ্যে থেকেই করতে হচ্ছে। তো অনেকটা ঝম্পও আছে আর কি। তো ওর বাবাও তো অনেক সময় ছোট ছোট কাজ পায়, সেই জন্য ওর বাবাকে বললাম একটা সেট তৈরি করে রাখো, পরবর্তী সময় যদি ছোট কাজ পাও তখন তাহলে করতে সুবিধা হবে। কারণ আমাদের তখন বারান্দায় করতো, বারান্দায় এখন টাইলস বসে গেছে, সেই জন্য বারান্দায় আর কাজ করা যাবে না। সেই জন্য বললাম একটা সেট করা থাকলে সব কিছু কাজে লাগবে, গাড়ি রাখাও যাবে, কাপড় জামাও শুকনো দেওয়া যাবে, আর কাজ এলে কাজও করা যাবে। সেই জন্য ওর বাবাকে বললাম পয়সা খরচা হচ্ছে হোক, কিন্তু একটা জিনিস করে রাখা ভালো, সেই জন্যে করে রাখছি। আর আমার ছাদে সিঁড়ি ওঠা ওঠার জন্য খুবই সমস্যা, সেই জন্য ওখানে আমি ওইটা করে নিচ্ছি। আর এই দেখুন বন্ধুরা, ওদের দিকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তারপরে এদের খাওয়া হয়ে গেলে আমি আর দেবাঞ্জনা খাবো। আর ব্যাপারটা হয়েছে কি, সন্ধ্যার সময় অনেকটা সময় লেগে গেছিলো ওদের কাজ করতে করতে, সেই জন্য ওর বাবা বলল তুমি একটা কাজ করো, তো অনেকটা সন্ধ্যা হয়ে যাচ্ছে, তুমি একটা কাজ করো, তুমি ওদের জন্য একটু টিফিন তৈরি করো। তো টিফিন তৈরি করার জন্য কি করেছি আমি, রুটি করব আর একটু ডিম ভাজি করব, আর এদিকে চা করে রেখেছিলাম, ওদের চা খাওয়ার সময়ও হয়নি, মানে সন্ধ্যার দিকে, বিকালবেলা চা তো তৈরি করা হয়ে গেছিলো, খাওয়া হয়ে গেছিলো। এইটা সন্ধ্যার সময় ওরা বললো বৌদি কালো চা করো, কালো চা খাবো, সেই জন্য আমি কালো চা, ডিম ভাজা আর রুটি করেছি। আর আমাদের রাতের ডিনারের জন্য রুটিই করবো ফের আবার, সবজি আছে, ডাল আছে, মাছের ঝাল আছে, ডিমের তরকারি আছে, ডিম ভাজিও রেখে দেবো খানিকটা, তো রাতের ডিনারও আমাদের হয়ে যাবে, একসাথে দুটো কাজ হয়ে যাবে। শুধু দোষের মধ্যে আটাটা মাখতে হবে, কারণ আমি তো জানতাম না ওরা টিফিন করবে বলে, তো আমাদের সন্ধেবেলার মতো রুটি করেছিলাম, কিন্তু ওরা বললো যে না আমাদের খিদে পেয়ে যাচ্ছে, আমাদের কিছু একটা দাও, সেই জন্য আমি রুটি, ডিম ভাজা আর চা দেবো। আর ফের আমি পরে আটা মেখে আমাদের জন্য রাতের ডিনার তৈরি করে নেবো। তো ডিম ভাজাটা আমি সুন্দর করে করার চেষ্টা করি, কিন্তু আমার কোনোবারই ডিম ভাজা ভালো হয় না, কেন জানি না। তো ডিম ভাজাটা করাটা আমার কাছে অনেকটাই মুশকিল।
অনেকে খুব সুন্দর করে ডিম ভাজা করতে পারে, আমি দেখি শুধু তাদের ডিম ভাজার পদ্ধতি আর শেখার চেষ্টা করি, কিন্তু আমার দ্বারা মনে হয় হবে না। তো অনেক কষ্ট করে আমি ডিম ভাজাটা উল্টাতে পেরেছি, তাও পাচ্ছি না। দেখুন অনেক চেষ্টা করছি, এই যে হয়েছে, তাও আবার দু ভাঁজ হয়ে গেছে। তো থাক, এই দু ভাঁজ হয়ে গেছে, দু ভাঁজই থাক। তো অনেকটাই ডিম দুবার করে করে ভাজতে লাগবে, একবারে হবে না। আমার মনে হয় তেল বেশি হওয়ার জন্য ডিমটা উল্টানো যাচ্ছে না। তো যাই হোক, তো ওদের দিকে টিফিন দেওয়ার পর এবার রাতের ডিনারের জন্য আমি, দেবাঞ্জনা, দেবাঞ্জনার বাবা বসে গেছি ডিনার করতে, দেখতেই পাচ্ছেন। তো তখন রাত দশটা বাজে। তো আমরা খেতে বসে গেছি, যা যা ছিল সব কিছু নিয়ে বসে গেছি, যে যা খাবে খাবে, বাকিটা ফেলে দেবো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আবার নেক্সট ব্লগ নিয়ে হাজির হয়ে যাব, ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, গুড নাইট, আবার দেখা হবে।